আজকের ভিডিওতে আমরা গোলাম মোস্তফা রচিত জীবন বিনিময় কবিতাটা পড়ব। সবাই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব আর যতটুকু সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করব। বাদশা বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। অর্থাৎ বলা হচ্ছে বাদশা বাবর তিনি কাঁদিয়া মানে কান্না করে, ফিরিছে মানে ফিরে আসছে, নিদ মানে ঘুম, নিদ মানে হচ্ছে ঘুম, নাহি চোখে তার মানে বাদশাহ বাবরের চোখে কোনো ঘুম নেই, সে কান্না করে ফিরে আসছে। একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমি লিখে দিই, হ্যাঁ, BH, BH, বিতে হচ্ছে বাবর আর এইচতে হচ্ছে হুমায়ুন। বাবরের পুত্রের নাম হচ্ছে হুমায়ুন। এই যে বলা হচ্ছে পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর। অর্থাৎ বাবরের পুত্র হুমায়ুন সে অসুস্থ এবং তার অবস্থা এমনই হয়ে গেছে সে মনে হয় আর বেঁচে থাকবে না। এই জন্য বলা হচ্ছে পুত্র তাহার মানে পুত্র বাবরের, বাবরের পুত্র হুমায়ুন বুঝি বাঁচে না, অর্থাৎ এবার মনে হয় মরেই যাবে, বাঁচে না এবার আর। চারিধারে মানে চারপাশে, আচ্ছা চারিধারে তার ঘনায়া আসিছে মরণ অন্ধকার। চারিধারে মানে চারপাশে, তার মানে এখানে হচ্ছে বাদশা বাবরের পুত্র হুমায়ুন, ঘনায় মানে ঘনিয়ে আসছে, মরণ অন্ধকার মানে মৃত্যুর যে যন্ত্রণা, মানে মৃত্যুর সময়টা মনে হয় ঘনিয়ে আসছে এরকম। এরপরের লাইন, রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ। তো বিজ্ঞ মানে জ্ঞানী মানুষ, রাজ্য বলতে তো আমরা জানি, হেকিম, কবিরাজ, দরবেশ যারা আর কি বিভিন্ন চিকিৎসা করে থাকে, এই শব্দগুলোর সাথে আমরা সবাই পরিচিত, তো এগুলো অত ব্যাখ্যা করার কিছু নেই। হেকিম অর্থাৎ হাকিম যাকে বলি আমরা, কবিরাজ, দরবেশ। এসেছে সবাই মানে সবাই চলে আসছে, হেকিম আসছে, কবিরাজ আসছে, দরবেশ সবাই চলে আসছে। দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। এখানে দিতেছে বসিয়া মানে যার যেটা জানা আছে, যার যে চিকিৎসা জানা আছে সেই চিকিৎসা অনুযায়ী তারা ব্যবস্থা নিচ্ছে। সবিশেষ বলতে আমরা এখানে চিকিৎসা ধরে নিতে পারি বা সেবা যত্ন ধরে নিতে পারি। সেবা যত্নের বিধি বিধানের অর্থাৎ সেবা যত্নের নিয়ম বিধানের বা নিয়ম নীতির ত্রুটি নাহি একলেশ, একলেশ মানে বিন্দু পরিমাণ। অর্থাৎ যেহেতু বাদশার পুত্র, বাদশার পুত্র কি হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, সেখানে আর কি ওই রাজ্যের যত হেকিম ছিল, কবিরাজ ছিল, দরবেশ ছিল, সবাই চলে আসছে, এসে সবাই সবার জায়গা থেকে সেবা দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, সেটার কোনো কি নেই, এক মানে এক লেশ পরিমাণ বা এক সামান্য পরিমাণ, এক বিন্দু পরিমাণ কোনো কি নেই, ত্রুটি নেই। আচ্ছা, এরপরে তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কহায়। তবু তার মানে হচ্ছে হুমায়ুনের সেই দুরন্ত রোগ, মানে এমন একটা রোগ যে রোগটা সহজে ভালো হচ্ছে না। এই যে হটিতেছে না মানে হইছে না বা হচ্ছে না, না কহায় মানে ভালো হচ্ছে না আর কি তার রোগটা।
এরপরে যতদিন যায় মানে যতদিন যায়, ওই যে অসুস্থ হয়ে গেছে এরপর থেকে যতদিন যায় দুর্ভোগ, তার দুর্ভোগ মানে খারাপ সময় আমরা বলতে পারি, বা এমন একটা অবস্থা যেটা ভোগ করা খুবই কষ্টকর। দুর্ভোগ তার যতই বাড়িয়া যায়, তার কি ততই বাড়িয়া যায়, মানে যত দিন যাচ্ছে তত খারাপ সময় বেড়েই যাচ্ছে, তত খারাপ লাগা অস্বস্তি বেড়েই যাচ্ছে হুমায়ুনের। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। জীবন প্রদীপ বলতে জীবনের প্রদীপ, বা আমাদের মানুষের জীবনটা, যে আমাদের মানুষের জীবনের আলো বা আমাদের মানুষের জীবনের যে আয়ু, এটা একসময় কি হয়ে যাবে, ফুরিয়ে যাবে। তো এটাই বলা হচ্ছে জীবন প্রদীপ, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস হবে জীবন রূপ প্রদীপ। আচ্ছা, জীবন প্রদীপ নিভিয়া আসিছে মানে প্রায় কি মানে শেষ হয়ে আসতেছে আয়ু, অস্ত রবি প্রায় মানে অস্ত মানে কি অস্ত যাওয়া, রবি মানে সূর্য, অর্থাৎ সূর্য যেমন কি অস্ত যায়, সূর্য কিন্তু সকালবেলা বা ভোরবেলা কি হয় উদয় হয়, আবার বিকেলের পরে বা সন্ধ্যার একটু আগে আগে কি হয়ে যায় অস্ত যায়। তো মানুষের জীবনটা কিন্তু এরকম, মানুষ জন্মগ্রহণ করে আস্তে আস্তে মানুষের জীবনটা একটা পর্যায়ে এসে মানুষের জীবনটা কি সূর্যের মতোই ডুবে যায়, অর্থাৎ মৃত্যুর কথা বলা হচ্ছে এখানে। আমরা যখন গাইড থেকে ব্যাখ্যাগুলো পড়বো তখন আরো ক্লিয়ার হব, এখানে আমি বেশি কঠিন করব না। শুধালো মানে জিজ্ঞাসা করলো, বাবর মানে হচ্ছে হুমায়ুনের পুত্র, এটা কিন্তু এলোমেলো হয়, এই জন্য আমি এটা মনে রাখতে বলছিলাম। বিএইচ, বিতে বাবর, এইচতে হুমায়ুন। আবার যারা আইফোন ইউজ করে তাদের জন্য ব্যাটারি হেলথ এটা। আচ্ছা, শুধালো বাবর মানে বাবর জিজ্ঞাসা করলো, ব্যগ্র কণ্ঠে মানে একটু চিন্তিত কণ্ঠে বা দুঃখের সাথে বলল, ভিষক বৃন্দে, এটা শব্দার্থ দেওয়া আছে আমাদের বইয়ে দেওয়া আছে। ভিষক বৃন্দে মানে হচ্ছে চিকিৎসককে, ডাকি মানে ডেকে। একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমরা যখন একটা কবিতা পড়বো বা একটা গল্প হোক বা প্রবন্ধ হোক যেটাই পড়বো, আগে একটু শব্দার্থগুলো দেখে নেব। আচ্ছা, শুধালো বাবর মানে বাবর জিজ্ঞেস করলো ব্যগ্র কণ্ঠে মানে দুঃখের সাথে বা একটু হতাশার সাথে, ভিষক বৃন্দে মানে চিকিৎসককে ডাকি। তার মানে বাবর এখন সকল চিকিৎসক কবিরাজ যারা ছিল সবাইকে ডেকে আর কি কি বলে এখন আমরা দেখি। বলো বলো আজি সত্যি করিয়া, মানে বলো বলো আজ সত্যি করে বলো, দিও না কোমরে ফাঁকি, মানে আজকে তোমরা আমাকে ফাঁকি দিও না, তোমরা আজকে কোনো বাহানা করিও না, আজকে নতুন কোনো কথা বলো না, সত্যি করে বলো তোমরা। এই রোগ হতে বাদশাহজাদার, বাদশাহজাদা মানে হচ্ছে বাদশার পুত্র, বাদশা মানে বাদশার, বাদশাহজাদা মানে বাদশার পুত্র। এই রোগ হতে মানে এই যে দুরন্ত রোগ হতে বাদশাহজাদার মুক্তি, মানে বাদশার পুত্রের মুক্তি মিলিবে নাকি, মানে এই রোগ থেকে আমার ছেলে রেহাই পাবে কিনা এটা। আচ্ছা, এরপরে বলা হচ্ছে নত মস্তকে, নত মানে কি নিচু, নত মানে নিচু, মস্তকে মানে হচ্ছে মাথা। হ্যাঁ, তাহলে নত মস্তকে রহিল সবাই, মানে সবাই যত চিকিৎসক বৃন্দ ছিল সেখানে সবাই মাথা নিচু করে রইল, কারো কাছে আসলে কোনো ওইভাবে ভালো সমাধান নাই, কারো কাছে কোনো উত্তর নাই। কহিল না কোনো কথা, মানে সবাই চুপচাপ। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, মানে নীরবতাটাই যেন কি হয়ে উঠলো, মুখর হয়ে উঠলো, সবাই চুপচাপ এরকম একটা ভাব।
এরপর বলছে শেলসম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। শেলসম মানে এখানে তীরের মতো বা ধারালো এরকম বোঝাচ্ছে, ধারালো কোনো কিছু এসে, মানে আসি মানে এসে, বাবরের বুকে বিঁধিল মানে যখন আর কি কেউ কোনো কথা বলতেছে না, কেউ কোনো সমাধান দিতে পারতেছে না, অসুস্থ বা এই অসুখটা কিভাবে ভালো হবে যে এটার যে সমাধান কেউ দিতে পারতেছে না, এই ব্যথাটা মানে শেলসম তীরের মতো ব্যথা, আসি মানে এসে বাবরের বুকে বিঁধিল মানে বাঁধলো, কিসের ব্যথা, ওই ব্যথাটা কি আর কি বোঝানো হচ্ছে। এরপরে বলা হচ্ছে হেনকালে এক দরবেশ উঠিয়া কহিলেন। হেনকালে বলতে সেই সময় বা তখন যখন কথা হচ্ছিল আর কি সেই সময়টাকে বলা হচ্ছে, যে সেই সময়ে এক দরবেশ, দরবেশ বলতে আমরা জানি যারা আর কি বিভিন্ন টোটকা চিকিৎসা দিয়ে থাকে, এক দরবেশ উঠি মানে উঠে, কহিলেন মানে বলিলেন, সুলতান, তো সুলতান বলতে এখানে কিন্তু ওই যে বাদশাকে বলছে আর কি, বাবরকে বলছে, এটা সম্বোধন করে বলছে যে সুলতান, সবচেয়ে তব, সবচেয়ে মানে সবচেয়ে, তব মানে তোমার, মানে তোমার সবচেয়ে শ্রেষ্ঠ যে ধন, মানে তোমার কাছে সবচেয়ে যে ধনটা তোমার কাছে শ্রেষ্ঠ মূল্যবান, দিতে যদি পারো দান, মানে এটা যদি তুমি কি করে দিতে পারো, দান করে দিতে পারো। সে হচ্ছে বাদশা বাবরকে বললো আর কি, দরবেশ বলল যে তোমার কাছে তোমার যে ধনটা, যে সম্পদটা সবচেয়ে বেশি প্রিয়, সেটা যদি তুমি দান করে দিতে পারো, খুশি হয়ে তবে, মানে খুশি হয়ে তবে বাঁচাবে মানে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। আল্লাহ বলতে আল্লাহ, বাদশাহজাদা বলতে হচ্ছে হুমায়ুনের প্রাণ বাঁচাবে। অর্থাৎ ওই দরবেশ বোঝাতে চাচ্ছে যে তুমি যদি তোমার প্রিয় বস্তু, অর্থাৎ এখানে একজন মানুষের জীবনে প্রিয় বস্তু তার নিজের জীবন, দরবেশ আর কি মানে তার স্পষ্ট কথা হলো এটাই যে তুমি যদি নিজের জীবনটা ত্যাগ করতে পারো, উৎসর্গ করতে পারো, তাইলে আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার ছেলে হুমায়ুনের জীবনটা কি করবে, রক্ষা করবে বা বাঁচাবে। এরপরে বলা হচ্ছে শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহি মানি, মানে ওই যে দরবেশের কথা শুনিয়া সে কথা কহিল বাবর মানে বাবর বলল, শঙ্কা নাহি মানি মানে কোনো প্রকার সন্দেহ ছাড়াই আর কি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি, মানে আমি প্রস্তুত, মানে আমার নিজের জান কোরবানি দিতে, আমার নিজের জান, আমার নিজের প্রাণ উৎসর্গ করে দিতে আমি রাজি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন, মানে আমার কাছে যে ধনটা সবচেয়ে শ্রেষ্ঠ, জানি তাহা আমি জানি, মানে আমি এটা ভালো করে জানি আমার কাছে আমার কোন ধনটা সবচেয়ে শ্রেষ্ঠ, মানে এটা আমি কোরবানি করতে এখন রাজি। এরপরে বলা হচ্ছে এতেক বলিয়া মানে এতটুক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল। আসন বলতে জায়গা, পাতিয়া মানে পেতে, আসন পেতে দিয়ে, নিরিবিলি মানে একটু নিরিবিলি যেটা আমরা বলি, গৃহতল মানে কি গৃহ মানে ঘর, তল মানে ঘরের নিচে। আচ্ছা, গভীর ধ্যানে, গভীর ধ্যান আমরা বলি না ধ্যান করা, গভীর ধ্যানে মানে চিন্তিত হয়ে, হ্যাঁ, গভীর ধ্যানে মনোযোগ দিয়ে বসিল বাবর, মানে বাবর বসলো শান্ত অচঞ্চল, শান্ত অচঞ্চল ভাবে সে বসে গেল আর কি, স্থিরভাবে বসে গেল। অচঞ্চল মানে স্থির বোঝানো হচ্ছে এখানে। প্রার্থনারত হাত দুইটি, মানে আমরা হাত তুলে যেমন দোয়া করি সেটা, প্রার্থনারত হাত দুটি তার, তার বলতে এখানে হচ্ছে বাদশাহ বাবরের। নয়নে অশ্রু জল, নয়নে অশ্রু জল এটা একটু অপপ্রয়োগ ঘটছে আর কি, যাক এটা নিয়ে আলোচনা করবো না। সহজ ব্যাখ্যা হলো যে নয়নে মানে চোখে, অশ্রু জল মানে হচ্ছে চোখের পানি, অশ্রু মানে কিন্তু চোখের পানি। তো বাদশাহ তার হাত উপরে উঠে গেছে দোয়া করতেছে এবং তার চোখে পানি চলে আসছে, এটা সহজ ব্যাখ্যা। কহিল কাঁদিয়া মানে কান্না করতে করতে বলল, হে দয়াল খোদা, হে রহিম রহমান, অর্থাৎ আল্লাহ তাআলার গুণবাচক নাম এগুলো, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। তখন সে আল্লাহর কাছে বলল যে আল্লাহ আমার জীবন অর্থাৎ মোর জীবনের সবচেয়ে প্রিয়, মানে সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয় আমার আপন প্রাণ, আপন মানে আমার নিজের প্রাণ, আপন মানে কি নিজ, প্রাণ মানে জীবন, আমার নিজের প্রাণ, আমার নিজের জীবনটা সবচেয়ে আমার কাছে প্রিয়। তাই নিয়ে প্রভু মানে এটাই আমার প্রাণ নিয়ে প্রভু, তাহলে তাই মানে এখানে তাই বলতে বোঝানো হচ্ছে প্রাণ, তো বাদশা বাবরের প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান, অর্থাৎ আমার প্রাণটা নিয়ে তুমি তার প্রতিদানে আমার পুত্রকে কি একটা প্রাণ দান করো, জীবন দান করো, সুস্থ করো। এরপরে বলা হচ্ছে স্তব্ধ মানে চুপচাপ, নীরব মানে চুপচাপ, প্রায় সমার্থক শব্দ এগুলো। গৃহতল মানে কি ঘরের নিচে, মুখে নাহি কারো বাণী মানে কারো মুখে কোনো কথা নাই। গভীর রজনী মানে কি গভীর রাত। সুপ্তি মগন, সুপ্তি মগন শব্দার্থ ঘুমে অচেতন, আমাদের দেওয়া আছে শব্দার্থের ভিতরে আমরা দেখে নিব, এটা আমরা অত ব্যাখ্যা করব না। গভীর রজনী মানে গভীর রাত, সুপ্তি মগন মানে ঘুমে অচেতন, নিখিল বিশ্বরানী, নিখিল মানে সমগ্র, বিশ্বরানী মানে পৃথিবীর যে মানববাসী আছে, পৃথিবীবাসী আছে, সেটাকে বোঝানো হচ্ছে। মানে গভীর রাত, সবাই কি হয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমে অচেতন হয়ে গেছে, কিন্তু বাদশা বাবর তার পুত্রের জন্য কি করতেছে, দোয়া করতেছে। আকাশে বাতাসে ধ্বনিতেছে মানে আকাশে বাতাসে ধ্বনিতেছে মানে ধ্বনি হচ্ছে বা শব্দ হচ্ছে বা উচ্চারিত হচ্ছে, যেন গোপন কি কানাকানি, মানে কেমন যেন একটা কথা হচ্ছে গোপনে, কানাকানি হচ্ছে, কথাবার্তা হচ্ছে। সহসা বাবর মানে তখনই বাবর ফুকারি উঠিল। সহসা মানে হঠাৎ আমরা বলতে পারি, এখানে অর্থ নিতে পারি এটা। হঠাৎ বাবর ফুকারি মানে একটু চিৎকার করে উঠিল, নাহি ভয় নাহি ভয়, বলতেছে ভয় নাই ভয় নাই। বাদশা বাবর একটু চিৎকার বা একটু জোরে বলে উঠলো যে ভয় নাই ভয় নাই, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। সে বলতেছে যে আল্লাহ তাআলা তো দয়াময়, সে আমার প্রার্থনা কি করে নিছে, কবুল করে নিছে। এরপরে বলছে পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মানে আমার ছেলে সে বেঁচে উঠবে, সুস্থ হবে, মরিবে না নিশ্চয়। মানে যেহেতু খোদা তাআলা আমার প্রার্থনা অবশ্যই কবুল করছে, এখন আমার পুত্র বেঁচে উঠবে, সে নিশ্চয়ই মরে যাবে না।
এরপরে বলা হচ্ছে ঘুরিতে লাগিল পুলকে, ঘুরিতে মানে চারদিক ঘুরতে লাগলো, পুলকে মানে আমরা জানি পুলক মানে আনন্দিত, ঘুরিতে লাগিল পুলকে মানে আনন্দে, বাবর মানে বাদশাহ বাবর, পুত্রের চারপাশ মানে তার পুত্র হুমায়ুনের চারপাশে বাবর একটু ঘুরতে লাগলো আনন্দে। নিরাশ হৃদয় সে যেন আশার, নিরাশ হৃদয় অর্থাৎ তার, আর নিরাশ বলতে কি, যে হৃদয়ে কোনো আশা নাই বা হতাশাগ্রস্ত হৃদয়, সেটাকে বোঝানো হচ্ছে বাদশাহ বাবরের হৃদয়। তো নিরাশ হৃদয় সে যেন মানে সেটা যেন আশার দীপ্ত জয় উল্লাস, মানে জয় উল্লাস মানে কিন্তু আনন্দ, দীপ্ত মানে আলোকিত বা উৎসাহিত এখানে বোঝাচ্ছে, মানে তার মনের ভিতরে একটা আনন্দ কাজ করতেছে এখন তার পুত্র সুস্থ হওয়ার কথা ভেবে। এরপরে বলছে তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। আচ্ছা, আমরা এটা সহজ ব্যাখ্যা আমাদের শব্দার্থের ভিতরে দেওয়া আছে। তিমির রাত বলতে গভীর রাত, তিমির রাত মানে গভীর অন্ধকার রাত, তোরণে তোরণে, এরপরে বলা হচ্ছে উষার পূর্বাভাস। তোরণে তোরণে বলতে এখানে উপমা হিসাবে আসলে ব্যবহৃত হচ্ছে, আমরা নিতে পারি যে গভীর রাত ধাপে ধাপে যেতে অতিবাহিত হতে হতে কি ভোরবেলায় সূর্য ওঠে, তখন অন্ধকারটা কি হয়ে যায়, দূর হয়ে যায়। এটা আসলে বাদশাহ যে পুত্র আছে হুমায়ুন, এই হুমায়ুন যে অসুস্থ হয়েছিল, এই অসুস্থতার সাথে আর কি এই অন্ধকার রাতের তুলনা করা হয়েছে। তো বাদশাহ বাবরের পুত্র হুমায়ুন সে যখন সুস্থ হবে, তার জীবনে যে আলো আসবে, আশার আলো আসবে, সেটাকে আর কি উদ্দেশ্য করে বলছে যে রাত শেষ হয়ে অর্থাৎ অন্ধকার শেষ হয়ে যেমন সকালবেলা সূর্য ওঠে, অন্ধকারটা কি হয় একবারে দূরীকরণ হয়ে যায়, তেমনি হচ্ছে বাদশাহজাদার পুত্র হুমায়ুন সে কি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। সহজ ব্যাখ্যা। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, মানে সেই দিন থেকে রোগ লক্ষণ মানে অসুস্থতা দেখা দিল বাবরের, অর্থাৎ বাদশাহ বাবরের ভিতরে কি দেখা দিল, অসুস্থতা দেখা দিল। এরপরে বলা হচ্ছে রষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের, হ্যাঁ, মানে সে আর কি হাসি মুখে এটা গ্রহণ করলো যে সে মারা যাবে। হাসি মুখে গ্রহণ এই জন্য করতেছে কারণ তার মৃত্যুর বিনিময়ে হলো কি তার পুত্র হুমায়ুন সে কি হবে, জীবিত হবে বা সুস্থ হবে। এরপরে বলা হচ্ছে নতুন জীবনে হুমায়ুন ধীরে ধীরে বাঁচিয়া উঠিল ফের, মানে আবার, মানে এখন হচ্ছে যেহেতু হচ্ছে ওই যে হচ্ছে তোমার নতুন জীবনে হুমায়ুন ধীরে ধীরে বাঁচিয়া উঠিল ফের। হুমায়ুন অর্থাৎ তোমার বাদশার পুত্র, সে কি আবার নতুন ভাবে বাঁচতে শুরু করলো, নতুন ভাবে তার জীবন যাপন করতে শুরু করলো। এটা আর কি তার বাবার জন্য অবশ্যই আনন্দের একটা বিষয় ছিল। এরপরে বলছে যে মরিল বাবর, বলতেছে মরিল বাবর, না না ভুল কথা, মৃত্যু কে তারে কয়। তো বলছে না না বাবর মারা গেছে, এটাকে কি কেউ মৃত্যু বলে, এটাকে কেউ মৃত্যু বলা যাবে না। মরিয়া বাবর অমর হয়েছে, মানে মরে যাওয়ার পরেও সে অমর হয়েছে। অমর মানে আমরা সবাই জানি যে মরে যাওয়ার পরে আমাদের মাঝে অমর হয়ে থাকে, বেঁচে থাকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, নাহি তার কোনো ক্ষয়। মানে এ ধরনের মানুষ যারা যে তার নিজের পুত্রের সুস্থতার জন্য নিজের জীবন উৎসর্গ করে, তাকে কিভাবে মৃত বলা যায়? সে আসলে মরে গিয়েও আমাদের মাঝে কি হয়ে আছে, অমর হয়ে আছে। এই ধরনের মানুষগুলোর কোনো কি নাই, ক্ষয় নাই। এরপরে বলছে পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়।
পিতৃস্নেহের মানে পিতার ভালোবাসা, পিতার ভালোবাসার কাছে হয়ে আছে মরণের পরাজয়। অর্থাৎ আমরা মানে সহজভাবে যদি বলি সেটা হলো যে পিতার ভালোবাসার কাছে সবকিছু আর কি হেরে গেছে। অর্থাৎ সে পিতা, অর্থাৎ পিতা বাবর তার নিজের জীবন উৎসর্গ করে, নিজের জীবনের সর্বোচ্চ ভালোবাসাটুকু দিয়ে, উৎসর্গটুকু দিয়ে, নিজের জীবনটাই উৎসর্গ করে দিয়ে তার পুত্রকে সে কি করে রাখছে বা সুস্থ করে তুলছে আর কি, খোদা তাআলার রহমত। তো এতটুকু ছিল আমাদের কবিতা জীবন বিনিময়, অর্থাৎ কবিতার নামটাই ছিল জীবনের বিনিময়ে জীবন। অর্থাৎ এখানে আমরা কবিতাটা পড়ে এটাই বুঝলাম যে বাদশাহ বাবর তার পুত্র হুমায়ুনের প্রতি একটা অফুরন্ত ভালোবাসার, একটা সুন্দর ভালোবাসার দৃষ্টান্ত। তো আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। সৃজনশীল আর এমসিকিউগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে এখান থেকে একটা ভালো মার্ক পাওয়া যাবে। এখান থেকে এমসিকিউগুলো তোমরা খুব ভালোভাবে দিতে পারবে এবং আশা করি সৃজনশীলও খুব সুন্দরভাবে লিখতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।